এক রহস্যময় ব্যক্তি ফ্রান্সিনকে কাঁটাতারের ফাঁস দিয়ে শ্বাসরোধ করে মেরে ফেলে। বাকিরা একটি নির্জন কেবিনে ঢুকে মানুষের দেহের অঙ্গপ্রত্যঙ্গ দেখে আতঙ্কিত হয়ে পড়ে। কেবিনের বাসিন্দারা বাড়ি ফিরে আসে আর তাদের লুকিয়ে পড়তে বাধ্য হতে হয়। তিনজন নরখাদক অন্তর্জাত পাহাড়ি লোক, থ্রি ফিঙ্গার, টুথ আর ওয়ান I ফ্রান্সিনের লাশ টেনে কেবিনে নিয়ে আসে। লুকিয়ে থাকা লোকেরা দেখে যে তারা ফ্রান্সিনকে টুকরো টুকরো করে খেয়ে নেয়। তারপর নরখাদকরা ঘুমিয়ে পড়ে। নরখাদকরা ঘুমিয়ে পড়ার পর দলটি পালানোর চেষ্টা করে, কিন্তু তাদের অপহরণকারীরা জেগে উঠে জঙ্গলে তাড়া করে। দলটি আগের শিকারদের গাড়িগুলো খুঁজে পায় এবং পালানোর পরিকল্পনা করে। নরখাদকদের মনোযোগ সরাতে গিয়ে ক্রিসের পায়ে গুলি লাগে আর মেয়েরা তাকে টেনে একটি ট্রাকে নিয়ে যায়। স্কট বাকি তিনজনকে পালাতে সাহায্য করার জন্য অন্যদিকে মনোযোগ সরানোর চেষ্টা করে, কিন্তু তীরবিদ্ধ হয়ে মারা যায়। জেসি, কার্লি এবং ক্রিস একটি পুরনো ওয়াচ টাওয়ারে পৌঁছে একটি পুরনো রেডিও দিয়ে সাহায্য চায়। নরখাদকরা সেখানে পৌঁছায় আর রেডিওতে সাহায্যের জবাব আসতেই তারা সতর্ক হয়ে যায়। ভিতরে ঢুকতে ব্যর্থ হয়ে আক্রমণকারীরা মিনারে আগুন লাগিয়ে দেয়, ফলে তিনজনকে গাছের উপর লাফ দিতে বাধ্য হতে হয়। তাড়া করার সময় থ্রি ফিঙ্গার কার্লির মাথার অর্ধেক কেটে ফেলে আর জেসি ও ক্রিস একটি গুহায় আশ্রয় নেয়। সকালে নরখাদকরা তাদের খুঁজে পায়, ক্রিসকে পাহাড় থেকে নিচে ঠেলে দেয় এবং জেসিকে আবার তাদের কেবিনে নিয়ে যায়। ক্রিস পড়ে যাওয়া থেকে বেঁচে যায় এবং এক পুলিশ কর্মকর্তার সঙ্গে দেখা করে, যাকে টুথ সঙ্গে সঙ্গেই গুলি করে মেরে ফেলে। ক্রিস টুথের ট্রাকের নিচে লুকিয়ে কেবিনের দিকে ফিরে যায়। জেসি, যে একটি খাটে বাঁধা ছিল, নরখাদকদের মৃত পুলিশ কর্মকর্তার মাথা কেটে নিতে দেখে। ক্রিস কেবিনে আগুন ধরিয়ে দেয় এবং নরখাদকদের ট্রাক কেবিনে ঢুকিয়ে দেয়। পালানোর সময় ক্রিস একটি জ্বালানি ট্যাঙ্কে গুলি চালিয়ে কেবিন ধ্বংস করে ফেলে। দুজন নরখাদকদের পিকআপ ট্রাকে উঠে পালিয়ে যায়। মেনার্ডের পেট্রোল পাম্পে ক্রিস থামে এবং চলে যাওয়ার আগে মানচিত্র ছিঁড়ে ফেলে। ক্রেডিটের মাঝখানে এক দৃশ্যে দেখা যায়, এক ডেপুটি শেরিফ, যিনি আগে রেডিও কল পেয়েছিলেন, ধ্বংসপ্রাপ্ত কেবিনের ধ্বংসাবশেষ পরীক্ষা করছেন। থ্রি ফিঙ্গার, যে বিস্ফোরণ থেকে বেঁচে গিয়েছিল, উঠে দাঁড়ায় এবং উন্মাদের মতো হাসতে হাসতে ডেপুটি শেরিফকে মেরে ফেলে।